আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আবারও নিয়ে আসলাম আপু এন্ড ভাইদের জন্য একটা ডক্টর ওয়েডের পাপায়া হোয়াইটেনিং কম্বো প্যাকেজ। খুবই ভালো, খুবই পপুলার। আজকে এখানে এভরিথিং যা লাগে সব দেখাবো। তো দেখানোর আগে আমরা কোনটা কীভাবে ইউজ করেন সব ডিটেলস বলে দেবো। তো তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন বাজার মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন। তো আজকে নিয়ে আসলাম আপুদের অ্যান্ড ভাইয়াদের জন্য, ছেলে মেয়ে উভয়ের জন্য ইউজ করতে পারেন। যারা পুরো গ্লাস স্কিন করতে চাচ্ছেন, ফুল বডি ভিতর থেকে ফর্সা করতে চান, তাদের জন্য নিয়ে আসলাম আজকে পাপায়া হোয়াইটেনিং কম্বো প্যাকেজ। খুব ভালো, খুব পপুলার। আজকে এখানে একটা ধামাকা অফার থাকবে, প্লাস আপনার গিফটের ছড়াছড়ি থাকবে। এখানে মূল আইটেম থাকবে আপনার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা আইটেম থাকবে। সাথে থাকবে আপনার তিনটা আইটেম গিফট। এই তিনটা আইটেম থাকবে গিফট। একটা থাকবে ক্লোবজি ক্রিম গিফট, একটা থাকবে ঠোঁট গোলাপি করার জন্য লিপ বাম, আর একটা থাকবে আপনার face wash, whitening face wash gift. এই যারা এই কম্বোটা পারচেস করবে আমাদের কাছ থেকে, তাদের জন্য এই তিনটা আইটেম গিফট থাকবে। আর যদি কেউ সিঙ্গেল প্রাইস নিতে চান, সিঙ্গেল প্রাইসে বলা থাকবে, আর কম্বো প্রাইস তো থাকবে ধামাকা অফার, সাথে আবার তিনটা জিনিস গিফট, ঠিক আছে? তো আমরা আজকে দেখাই দেবো কোনটা কীভাবে ইউজ করবেন, আনপ্যাক করে দেখাই দেবো, অরিজিনাল কপি কীভাবে চিনবেন, সব কিছু ডিটেলস বোঝাই দেবো, ঠিক আছে? তো ফার্স্টে শুরু করি আপনার হচ্ছে মুখের নাইট ক্রিমটা দিয়ে, যেটা হচ্ছে ফার্স্টে আপনি নাইট ক্রিমটা ইউজ করতে হবে। এটা হচ্ছে ডক্টর এডে papaya whitening night cream, original একটা থাইল্যান্ডি প্রোডাক্ট, পঁচিশ পঁয়ত্রিশ গ্রাম একটি প্রোডাক্ট, একশো পার্সেন্ট কার্যকারিতা পাপায়া, আর ডক্টর ডেভিড ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, খুবই সাইড সাইড এফেক্ট ছাড়া, যেটা অরিজিনাল। ওটার ভিতরে আপনি এই জায়গায় চারটা লোগো থাকবে, এই জায়গায় লেখা থাকবে নিউ ইম্পোর্টেড অরিজিনাল, এই জায়গায় আপনার একটা অরিজিনালের কোড থাকবে, তারপরে আপনার এই জায়গায় তিনটা পাপায়া ছবি থাকবে, আর এখানে আপনার দেখেন রেজাল্টের বিফোর আফটার দেওয়া আছে, ঠিক আছে? এই ক্রিমটা হচ্ছে আপনাদের নাইট ক্রিম। এটা প্রতিদিন রাত্রে ইউজ করার আগে আপনার এখান থেকে দুইটা face wash থাকবে, যেটা আপনার মুখটাকে ক্লিন করার জন্য, ঠিক আছে? এখানে দুইটা face wash থাকবে, একটা থাকবে আপনার ভিটামিন সি হোয়াইটিং এর জন্য, একটা থাকবে ব্রণের জন্য। যে আপু যেই বাইয়ান আপুদের যেরকম স্কিন, আমাকে স্ক্রিন বেঁধে ট্যাপ করবেন, আমি ওই ফেস ওয়াশটাই দিয়ে দেবো। যাদের হোয়াইটিং এর জন্য হোয়াইটিং এটা দেবো, যাদের আপনার ব্রণ ব্রণ তাদের ব্রণ একটা দেবো, ঠিক আছে? এইভাবে আমাকে পারচেস করে দেবেন, আমরা দিয়ে দেবো। আগে আপনার যে কোনো একটা face wash দিয়ে মুখটা ক্লিন করে ধুয়ে তারপরে আপনি ইউজ করবেন হচ্ছে যে নাইট ক্রিমটা। এটা হচ্ছে আপনার ডক্টর ডেভিডের পাপায়া একটা হোয়াইটেনিং নাইট ক্রিম, এটা রাত্রে দিয়ে শুয়ে থাকবেন, ঠিক আছে? এটা হচ্ছে মুখের জন্য। তারপরে আছে আপনার হচ্ছে বডিটার জন্য, যারা বডিটাকে ফুল বডি ফর্সা করতে চাচ্ছেন তাদের জন্য একটা বডি হোয়াইটেনিং কম্বো। এটার ভিতর থাকবে একটা আপনার বডি হোয়াইটেনিং সোপ, এটাকে বডিটাকে আপনার এক্সট্রা একটা গ্লো করবে, প্লাস ময়শ্চারাইজিং এর কাজ করবে। এটা দিয়ে আগে বডিটা প্রতিদিন রাত্রে ওয়াশ করবেন, ভালো করে ওয়াশ করে ধুয়ে তারপরে আপনার ইউজ করবেন বডি লোশনটা। এটা হচ্ছে আপনার body lotion. এই বডি লোশনটার সাথে আপনার আমাদের একটা গিফট থাকবে ক্লোবজি ক্রিম, যেটা এখন অনলাইন জগতে ভাইরাল, এখন হিট প্রোডাক্ট। এই ক্রিমটা এই বডি ক্রিমের সাথে ভালো করে মিক্স করে নেবেন। এই ক্রিমটা ভালো করে মিক্স করে তারপরে প্রতিদিন রাত্রে আপনি বডিটাকে সাবানটা দেওয়া ভালো করে ওয়াশ করে ধুয়ে, সাবানটা দিয়ে ভালো করে ওয়াশ করে ধুয়ে তারপরে আপনার এই বডি ক্রিমটা হাতে পায়ে ভালো করে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে তারপরে আপনি রাত্রে আধা ঘন্টা পরে শুকানে আধা ঘন্টা পরে শুয়ে থাকবেন। তারপরে এটা গেল। তারপরে আপনি দিনের বেলা যে একটা ময়শ্চারাইজিং ভাবটা চাচ্ছেন স্কিনটা সুরক্ষিত ভালো রাখার জন্য, তার জন্য থাকবে একটা আপনার দিনে হোয়াইটেনিং body cream, এই লোশন, যেটা আপনার ফেস, হ্যান্ড, বডি সব জায়গায় ইউজ করতে পারেন। এসপি আপনার সিক্সটি প্লাস, এক্সপিএস সিক্সটি প্লাস খুব ভালো, আপনার vitamin A, vitamin E, vitamin E সমৃদ্ধ একটা, এটা আপনার ময়শ্চারাইজিংয়ের কাজ করবে, প্লাস সানব্লকের কাজ করবে, খুব ভালো একটা হোয়াইটেনিং body lotion, একদম অরিজিনাল অথেন্টিক একটা body lotion পাবেন, যেটা অরিজিনাল একদম গাঢ় থাকবে আপনার। আর এটা আপনার এই জায়গায় বারকোড আছে, এরপর ইনস্টাগ্রাম আছে, সব জায়গায় এটা ভাইরাল, অনেক পপুলার, অনেক ভালো একটা কাজ করে, খুবই বড়। এটার ভিতরে আপনার এই জায়গায় পাঁচটা লোগো থাকবে, অরিজিনাল লেখা থাকবে, অরিজিনাল প্রোডাক্ট একশো পার্সেন্ট অরিজিনাল, ঠিক আছে। এটা ইউজ করবেন আপনার দিনের বেলা ময়শ্চারাইজিং এর কাজ করবে, প্লাস আপনার স্কিনটা হোয়াইটিং এর কাজ করবে, প্লাস সান প্রোটেক্টরের কাজ করবে। এসপিএফ সিক্সটি, অনেকে আছে রোদ দিয়ে চুলা পর গেলে স্কিনটা কালচে হয়ে যায়, এটা ইউজ করলে আপনার এসপিএফ এর কাজ করবে, খুব ভালো। এটা হচ্ছে দিনের জন্য ইউজ করবেন। তারপরে পাবেন আপনার দিনের জন্য স্কিনটা সুরক্ষিত রাখার জন্য, যে অনেকে আছে, অনেক আপু বা এরা অফিস আদালতে যায়, স্কিনটা কালচে হয়ে যায়, রোদে বান হয়ে যায়, তাদের জন্য থাকবে আপনার একটা ভিটামিন সি সানব্লক, যেটা হচ্ছে ভিটামিন সি সানব্লক হোয়াইটিং এর কাজ করবে, প্লাস সান রিপেয়ারও কাজ করবে, খুব ভালো একটা সানব্লক। এটা দিনের বেলা দিবেন যে কোনো সময়, সান প্রোটেক্টরের কাজ করবে, ঠিক আছে। আর হচ্ছে আপনার স্কিনটা গ্লাস স্কিন করার জন্য যারা চাচ্ছেন কোরিয়ান মেয়েদের মতো আমাদের স্কিনটা চকচক করতে, তাদের জন্য থাকবে একটা আপনার সবচেয়ে viral demanding product milk soothing gel. এটা হচ্ছে আপনার অরিজিনাল একটা মিল্ক সুটিং জেল, কোরিয়ান, খুব ভালো, খুবই পপুলার। এটার ভিতরে এখন কপি বাড়ি আছে, তো আমাদের কাছে অরিজিনালটা পাবেন। যেটা অরিজিনাল, এই জায়গায় আপনি যখন প্রোডাক্টটা পাবেন হাতে দেখবেন এটা বাঁচবে অরিজিনালটা। আর আপনার এটা অল স্কিন ট্যাপ, আর এই জায়গায় আপনার মেড ইন খুদাই করা লেখা থাকবে, মেড ইন কোরিয়া। এখানে বারকোড আছে, বারকোড করে সার্চ করে নিতে পারবেন, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা আপনি দিনে রাতে যে কোনো সময় ইউজ করতে পারেন। এটা ইউজ করার সময় যে কোনো সময় আপনার মুখে চার পাঁচ মিনিট ভালো করে ম্যাসাজ করে দশ পনেরো মিনিট রেখে পরে স্কিনটা ধুয়ে লাগবেন। এইভাবে ইউজ করেন, একটা এক্সট্রা গ্লো করবে, স্কিনটা গ্লাস স্কিন করবে, কোরিয়ান মেয়েদের মতো চকচকে, ঠিক আছে। এটা গেলো আমাদের ফুল কম্বো। তার পাশাপাশি আপনার অনেক আছে ঠোঁটটা কালচে, তাদের জন্য থাকবে আপনার ঠোঁট এক লিপ বাম, যেটা হচ্ছে ঠোঁটটাকে পিঙ্কিশ করবে, লেনজিন কোরিয়ান একটা লিপ বাম, খুব ভালো, খুবই পপুলার। এটা থাকবে ঠোঁট গোলাপি করার জন্য। এটা আমাদের গিফট। আমাদের মূল আইটেম থাকবে আজকে এই কম্বোর সাথে এই তিনটা আইটেম গিফট। যারা এই কম্বোটা পারচেস করবে তাদের জন্য থাকবে আমাদের এই তিনটা আইটেম গিফট। এই কম্বোটা যারা পারচেস করবে, এখানে আইটেম তো পাবেন আপনার ছয়টা আইটেম। যারা এই ছয়টা আইটেম পারচেস করবেন তাদের জন্য থাকবে আপনার তিনটা আইটেম গিফট, একদম ধামাকা অফার থাকবে। আর যারা সিঙ্গেল প্রাইস নিতে চান, সিঙ্গেল প্রাইসটা আমরা এখন বলে দেবো, আর কম্বো প্রাইসে থাকবে একদম ধামাকা অফার, ঠিক আছে। তো আমরা এখন প্রাইজে আসি। তো আমাদের রেগুলার ক্রিমটার প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে আপনার হচ্ছে বডি ক্রিমটা, বডি ক্রিমটা ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে আপনার বডি লোশনটা, বডি লোশনটা চারশো পঞ্চাশ, সিঙ্গেল প্রাইস চারশো পঞ্চাশ। আপনাদের সাবানটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তারপরে পাবেন একটা সান প্রোটেক্টর, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। তারপরে আমাদের একটা মিউসুরিং, আমাদের পেজে সবচেয়ে ভাইরাল ডিমান্ডিং প্রোডাক্ট, অনলি দুইশো পঞ্চাশ টাকা করে। অনেক পেজে পাঁচশো ছয়শো করে সেল করে, আমাদের পেজে দুইশো পঞ্চাশ। তাহলে আমাদের এই মূল আইটেমটা এখানে ছয়টা আইটেমের প্রাইস আস্তে আস্তে আমাদের অনলি ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা, সাথে তিনটা আইটেম গিফট, এটা সিঙ্গেল প্রাইসে। আর যদি কেউ কম্বোটা পারচেস করেন তাদের জন্য থাকবে অনলি আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, একদম সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে পাবেন অনলি, এটা প্রাইসটা হচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনার ডক্টর ডেভিডের পাপায়া হোয়াইটেনিং কম্বো প্যাকেজ, সাথে থাকবে আপনার তিনটা আইটেম গিফট, একদম ধামাকা অফার। যারা এই প্রোডাক্ট অর্ডার করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন না, হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। আর অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে দেড়শো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।